অনেক আকর্ষণীয় ভিডিও, কেউ মিস করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। আর ফাইনালি চলে আসতেছি। তো হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন, অনেক আকর্ষণীয় ভিডিও, কেউ মিস করবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওর মধ্যে কি আছে। তো শেষ পর্যন্ত দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগলে, আর ভালো লাগলে like, comment, share করবেন। আর দেখেন দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি বতর। আর ফাইনালি চলে আসলাম কুড়ারকুম ব্রিজের উপরে, যে দেখতে পারছেন কলগাছি, এই ব্রিজটা এই নদীর উপরে। তো দেখে বুঝতে পারছেন, সবাই চিনতেও পারছেন কি জানি, হয়তো দেশের বাইরে যারা আছেন তারা চিনতে পারেন নাই। তো অবশ্যই আমি এইখান থেকে যাইতেছি কলগাছি, তো দেখতে থাকুন ভিডিওটা।
আজকে কিন্তু ফাইনালি কলগাছি আসছি এসকে পিঙ্কির আপুর বাসায়। তো আপনারা দেখতে থাকুন, এই যে আপুর বাড়িতে কিন্তু অলরেডি পৌঁছে গেছি। তো আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকবেন। তো এই যে ফাইনালি চলে আসলাম, পিঙ্কি বাইদোকে আপনাদেরকে দেখাবো। তো সবাই চলে আসেন দেখার জন্য। দেখেন পিঙ্কি বাইদোর বাসা, এই বাসাটা আগে দেখিয়ে দিয়েছি, চারিদিকে ঘুরিয়ে দেখায়, তারপরে আপুকে দেখাবো। অবশ্যই সবাই অপেক্ষায় থাকেন ভিডিও শেষে। আর ফাইনালি আপু কিন্তু এখানে বসে বসে হাসতেছে। তো আপু অনেক খুশি আমি আসার জন্য। তো আপনারা দেখতে থাকুন, এই যে আপুর বাসায় আসছি আজকে। তো আপু অলরেডি কেমন আছেন বলেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আপুদের বাসায় আসছি। তো আসার পরে কিন্তু এই যে আপু এখানে ভিডিও শুট করছে, তার জন্য বসে আছে আর কি। তো যাই হোক, আমি এখানে বসে পড়লাম। তো অনেক আড্ডা হবে আর কি, কথা হবে। তো অল্প সময় থাকবো। আর আমার পেজটিকে যারা দেখতেছেন অবশ্যই পিঙ্কি বাইদোকে সাপোর্ট করবেন, এসকে পিঙ্কি, সবাই সার্চ করে দেখবেন ভিডিওগুলো, অনেক সুন্দর সুন্দর ভিডিও। তো আপু কিছু বলবে, তো আপনার নামটা একটু বলে দেন চ্যানেল।
আমার চ্যানেলের নাম হলো এস পিঙ্কি, সবাই ফলো করবেন, ভালোবাসা দিবেন।
তো অনেকে হয়তো আপু নতুন যেহেতু, তো অনেকে দেখতেছেন আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কন্টেন্ট বানায়। তো আমি আশা করছি তো আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন বা আরও দিবেন, তো আপুকে এইভাবে সাপোর্ট করে পাশে থাকবেন। তো সবাইকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো
এই তো খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়ছি যাওয়ার জন্য।
যাই হোক দর্শক, তো এই যে আপুর সাথে দেখা করলাম, তো আপুর সাথে অনেক আমার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে রিলস, ফটো বা হয়তো ব্লগ ভিডিও চলতেছে, কিন্তু এর পাশাপাশি তো সিদ্ধান্ত নিয়েছি যে আপুর সাথে সুন্দর সুন্দর কন্টেন্ট বা নাটক টাইপের ভিডিও করার জন্য চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে পারবেন সুন্দর সুন্দর নাটক। আশা করছি সবাই ভিডিওগুলো দেখবেন, কেউ মিস করবেন না।
ও।
গামছা নিয়ে যে খাই রয়েছো, কি করবা?
এই জাঙ্গো বাইতে সাজিনা বাইদ আইছে, সাজিনা বাইদর হাজবেন্ড আইছে, বাচ্চা আইছে, তাগো এই যে গামছা দেবো একটা একটা।
ও, ঠিক আছে, দেখি দাও।
যাই হোক দর্শক, তো দেখতেই পারলেন পিঙ্কি আপু গামছা দিয়ে সম্মান জানাইলো আমাদের তিনজনকে। তো অনেকটাই ভালো লাগছে, যেহেতু আমাদের আসামে গামছাটাই অনেক সম্মানীয়। তো আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেকটাই ই করছে আর কি, আমাদেরকে অনেক সময় দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এখন কিন্তু যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছি গাড়ি বের করে। তো এখন বাড়ি চলে যাব। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে গেছি বাড়ি।
সবাই যাবেন, সময়ের নিমন্ত্রণ রইল, আপনারা যাবেন।
আপনারা।